দেখে হয়তো বুঝতে পেরে গেছে কেমন নর। 11 বছর বয়স আছে নরটার। খুব তাড়াতাড়ি মানে আমার খালুজির কাছ থেকে 10 পিস পায়রা নিয়ে আসছি, মাদিটাকে আমি সেল করে দেবো, কারণ আমি চোখের পায়রা করছি না তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খায়রুল আর আপনারা দেখছেন আমার চ্যানেল Tk Pigeon Lover. তো অনেক দিনকার পরে ভিডিওর সামনে আসলাম, মানে কিছু পারিবারিক সমস্যা ছিল, মানে ফ্যামিলি একটু কিছু সমস্যা ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি আর মানে তোমাদেরকে আপডেটও দিতে পারিনি। মানে যেই জন্য ভিডিও করা, তিনটে কারণের জন্য ভিডিও করা, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বেশি দেরি না করে ও আলতু ফালতু না বকে চলো ডাইরেক্ট ভিডিওটা শুরু করে দিই। আমি আর অন্য লোকের মতন আলতু ফালতু বকতে পারি না যে একটা মানে ইস্যু নিয়ে পুরো 10-12 মিনিটের ভিডিও করে দিলাম, আমি এটা করতে পারি না, ঠিক আছে। তো সবার ফার্স্ট আমি আমার বাড়ি যে মানে আগের যে ভিডিওটা দিয়েছিলাম যে একটা পায়রা আমার মানে আমার বাড়ির মেন ব্রিডার পায়রা যেটা ছিল টিউমার হয়ে ফেটে গেছিলো, তার কন্ডিশনটা দেখিয়েছিলাম, ব্লাড বন্ধ করতে পারছিলাম না, তো সেটা সেলাই করেছিলাম, মানে অপারেশন করে আমি সেলাই করে দিয়েছিলাম, ঠিক হয়ে গেছিলো, প্রায় শুকিয়ে গেছিলো। তো আবার মানে কাল পরশুকার দিন দেখি মানে দুপুরবেলা কাজের দিয়ে বাড়িতে এসে উপরে উঠে এসে দেখি আবার সেই মানে ওই জায়গা দিয়ে ব্লাড বেরিয়ে গেছে, মানে আবার ফেটে গেছে না, ওই যে সেলাই করা ছিল আর ও না মানে ঠোঁট দিয়ে এরকমভাবে চুলকে চুলকে সেই মানে সুতোটাকে কেটে দিয়েছিল, দিয়ে আবার দেখি ব্লাড ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আবার কি করলাম, আবার সেলাইটাকে কেটে আবার সেলাই করলাম, করে আপাতত এখন একটু সুস্থ আছে। আমি তোমাদেরকে দেখাতে চাইছি, এই হচ্ছে সেই নটটা, এই দেখো, এই হচ্ছে সেই নট. এখন একটু ঠিক আছে, আপনাদের দোয়াই আপনাদের আশীর্বাদে একটু ঠিক আছে। এখনও দেখতে পাচ্ছ সেলাইটা, এই যে সেলাইটা হয়ে আছে। মেন সমস্যা হচ্ছে এই ঠোঁট দিয়ে না, এই ঠোঁট দিয়ে এইখানে মানে চুল চুল মানে মনে হচ্ছে পিটপিট করছে কিংবা হয়তো জ্বালা যন্ত্রণা করছে, যার জন্য এইখানে ও মানে ঠোঁট দিয়ে এই সুতোটাকে না এরকম টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে, এই হচ্ছে সমস্যা, ঠিক আছে। নাহলে এতদিন প্রায় ঠিক হয়ে যায়, কিন্তু এরকম করে ফেলছে, এখন কি করা যাবে আমি তো ভাবতে পারছি না, ঠিক আছে। তো আপনাদের দোয়াই আপনাদের আশীর্বাদে এখন পায়রাটা একটু সুস্থ আছে, এখন বলা যাচ্ছে না, মানে একটুখানি ওখান দিয়ে মানে এ হয়ে গেলেই মানে ব্লাড আবার বার হচ্ছে, মানে এমন করে ব্লাড বার হচ্ছে না, মানে মনে হচ্ছে যেন ওর শিরা কেটে গেছে, মানে একদম ফিসকিরি দিয়ে ব্লাড বার হচ্ছে, আর মানে আটকাতে পারছি না, মানে একটু চিপে ধরে রেখেছি যাতে একটু বন্ধ হয়ে যায়, আবার ছেড়ে দিচ্ছে, আবার ফিসকিরি দিয়ে ব্লাড বার হচ্ছে। মানে মেন এইখানটায় তো মানে যত সম্ভব এই শিরাটা মানে সমস্যা হয়েছে, শিরা দিয়ে একদম গলগল করে রক্ত বার হচ্ছে ব্লাড, ঠিক আছে। তো সবার কাছে একটু মানে রিকোয়েস্ট করবো, একটু দোয়া করে দেবে, একটু মানে এ করে দেবে, আশীর্বাদ করে দেবে যেন এটা আমার এই পায়রাটা যেন সুস্থ হয়ে যায়, ঠিক আছে। তো এই তো একটা বিষয় গেল। এবার হচ্ছে যে আমি আমার আগের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে আমি একটা মানে ভিডিও দিয়েছিলাম, মানে একজোড়া পায়রা সেল করেছিলাম, আরশাদ পায়রা সেল করেছিলাম। একটা কাকু এসে নিয়ে গেছিলো, সেই সুন্দরবনের ওই দিক থেকে এসে নিয়ে গেছিলো পায়রা দুটো। তো সেই পায়রার মানে মেন যে বাবা ছিল, সে ওই পায়রার মাটা তো বেঁচে নেই, বাবাটা ছিল প্রায় 11 বছর বয়স বাবাটার। সেই বাবাটা নিয়ে এসেছি সেলের জন্য না, এটা আমি বাড়িতে ডিম বাচ্চা করার জন্য নিয়ে এসেছি। আর বাড়ির একটা মাদি ছিল, তো মাদিটাকে পেয়ার বসিয়েছি, ডিম তারা হয়ে গেছে। আমি তো আপনাদেরকে শখ করিয়ে দেবো কেমন হয়েছে পায়রা দুটো বলবে, ঠিক আছে। মানে পুরনো জেনারেশান, মানে মেন ব্রিডার যে ছিল নটটাকে আমি নিয়ে এসেছি, অনেক মানে এ করেই নিয়ে এসেছি, দেবে না জোর করেই নিয়ে এসেছি। তো মানে যতই হোক বন্ধুত্ব খাতিরে হয়ে যায়, এটা দিয়ে দেয়, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে বলবো, মোটামুটি 4-5 দিন পর মানে 10টা পায়রা আসছে আমার কাছে। কোথা থেকে আসছে বলে দিই, সেই যে হাওড়া জেলা দিয়ে আসছে। কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমি হাওড়া জেলা ঘুরতে গেছিলাম, তো আমার খালুজির কাছে কিছু পায়রা আছে, খালুজি পায়রা 10টা পায়রা সেল করে দেবে। কারণ হচ্ছে যে আমার খালুজি তোমার ভোলানাথ চক্রবর্তীর কাছ থেকে 10 পিস বাচ্চা নিয়েছে, তো ওনার কাছে অনেক পায়রা হয়ে গেছে, তো কিছু 10 পিস পায়রা সেল করে দেবে। 10 পিসের একটু মানে সবুজ ম্যাড্রাস আছে, আমার চোখে দেখা খুব ভালো উড়ান। প্রায় আমি যখন ছিলাম ওখানে এক সপ্তাহ ছিলাম, এক সপ্তাহ মোটামুটি সকাল 10টায় পায়রা তুলতো আর রাত্রিরে লাইট জ্বালিয়ে পায়রা নামাতো, ঠিক আছে। তো আমি খালুজির লফটটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখো পাশে ভিডিও চালিয়ে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। মানে খুব ভালো মানে সেট আপ তৈরি করা আছে বাড়িতে, খুব ভালো ভালো রেজাল্ট পায়রা, ঠিক আছে। তো আমার খালুজি সত্যি কথা বলতে কোনো দিন টুর্নামেন্ট ফুর্নামেন্ট খেলে না, কারণ বলে যে আমার পয়সার কোনো প্রয়োজন নেই। আর ও পয়সা নিয়ে মানে ওসব পয়সা আমাদের মানে মুসলিমের মানে এতে বলে, মানে হাজি সাহেব তো আমার খালুজি, তো হারাম মনে করে যে বাজির পয়সা আমার চলবে না, যার জন্য কোনো দিন টুর্নামেন্ট ফুর্নামেন্ট খেলে না। ওনার শুধু ওড়ানোর শখ, ঠিক আছে। তো উনি কিছু সবুজ ম্যাটটা ছিল সেগুলো সেল করে দেবে। আর একটা লাল নর দেখাচ্ছে, দেখো লাল নরটা দেখাবে, লাল নটটা খুব ভালো ব্লাড লাইনের নর, একজনের কাছ থেকে নিয়ে এসেছিলো। দেখো নাক মোটা, নাকে গেজ আছে। তো ওনার কাছে কথা হচ্ছে যে আমার কাছ থেকে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে লোক টুর্নামেন্ট খেলুক সেটা আলাদা, কিন্তু আমি কোনোদিন টুর্নামেন্ট খেলবো না, কারণ আমার পয়সার কোনো কমতি নেই, ঠিক আছে। তো কিছু ম্যাড্রাস নিয়ে আসবো, মানে উনি বলছিল যে সেল করে দে। তো আমার মানে ইউটিউব চ্যানেল আছে, উনি জানে আমার কাছে দিলে কিছু হয়তো দাম পাবে একটু, যার জন্য আমাকে বলেছিল। ওখানে দিলে একটু দেরি হবে জাস্ট, আর এখান দিয়ে গিয়ে ওখানে গিয়ে ভিডিও করাটা অনেকটা লং হয়ে গেছে। সেই হাওড়া জেলা সড়ক থেকে নেমে বাঁকড়া হয়ে অনেক ভিতরে যেতে হয়, ঠিক আছে। তো যার জন্য এখানে পাঠিয়ে দিচ্ছে, আমি সেল করে দেবো খুব কম পয়সার মধ্যে। জোড়া পেয়ে যাবে তোমরা, আর উড়ান গ্যারান্টি পেয়ে যাবে, না উড়লে পায়রা রিটার্ন করে দেবে, ঠিক আছে। খালুজি আমাকে বলে দিয়েছে, বলে না উড়লে, বাচ্চা যদি না ওড়ে আমাকে পায়রা রিটার্ন করে দেবে, আমি পয়সা রিটার্ন করে দেবো, ঠিক আছে। গ্যারান্টি মানে 200% গ্যারান্টি দিয়ে আমাকে বলেছে, ঠিক আছে। আর আমার তো চোখে দেখা, আপনাদের কোনোদিন খারাপ জিনিস আমি দেবো না। পায়রা দুটো তোমরা পায়রাগুলো যে পছন্দ করবে নিয়ে যাবে, আর কেউ যদি 10 পিস একবারে নেয় সেটা একটা আলাদা দাম হয়ে যাবে। মানে খুব কম পয়সায়, খুব কম পয়সায়, এত কম পয়সায় পায়রা কেউ দেবে না, আর পায়রা গ্যারান্টি পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে, আর আমার বাড়ির যেটা আর কি নিয়ে এসছি আর সাথে যে মেন মানে পায়রাটা নটটা সেটা সব করিয়ে দিই। তো বন্ধুরা এই হচ্ছে ব্রিডার, দেখে নাও ওল্ড জেনারেশনের নর। তোমরা দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে ওইটা মানে জোড়া, মানে সবে এই 2 থেকে 3 দিন জোড়া দিয়েছি, তার মধ্যে ডিম তাড়া হয়ে গেছে, তার মধ্যে ডিম তাড়া হয়ে গেছে, ঠিক আছে। তো নটটা দেখে নাও, এটা আমার বাড়ির মাদি ছিল, আর নটটা নিয়ে আসা। নটটা তোমরা হয়তো দেখে হয়তো বুঝতে পেরে গেছো কেমন নর। 11 বছর বয়স আছে নটটার, ঠিক আছে। তো পা দুটো কেমন একটু মানে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। ডিম তাড়া হয়ে গেছে একদম। তো এর বাচ্চা মোটামুটি একজনকে ভিডিও পাঠিয়েছি, তো এর বাচ্চা এখন থেকে অর্ডার দিয়ে দিয়েছে যে এর বাচ্চা আমার লাগবে। আর একটা কথা বলার ছিল যে পাড়া দুটো যে মানে যখন আমি নিয়ে আসি, আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে গ্রুপে, তো ভোলানাথ চক্রবর্তীর একটা ছাত্র আমাকে মানে SMS করেছিল যে পায়রা সেল আছে কি না, এই পায়রা নটটা নেবে বলেছিল। তো আমি বলেছি দাদা না হবে না, আমি নিয়ে এসেছি সবে জোড়া করেছি, ঠিক আছে। তো দরকার হয় সেটাও আমি স্ক্রিনশট করে দিয়ে দেবো সামনে। তো আমাকে বলেছে যে এরকম যদি নর পাও তো আমাকে জানাবে। তা আমি বলেছি ঠিক আছে, যদি এরকম মানে নর পাই তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো প্লিজ এই পায়রা সেলের জন্য যেন কেউ বলবে না, আমি এই পায়রা সেল করবো না। এদের বাচ্চা কাচ্চা যদি কখনও করি তো বাচ্চা কাচ্চা সেল করে দেবো, অসুবিধা নেই, পায়রা উড়িয়ে মজা পেয়ে যাবে, ঠিক আছে।
তো কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে পায়রা দুটো, ঠিক আছে? তো পায়রা দুটো দেখে নিয়েছি বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি মানে আমার খালুজির কাছ থেকে 10 পিস পায়রা নিয়ে আসছি, খুব ভালো ভালো পায়রা, আমি গ্যারান্টি দেবো। আমার বাড়িতে আসবে, পায়রাগুলো নেবে, দেখে নেবে, ঠিক আছে? আমার বাড়ি চিনে যাবে। আমি দরকার হয় ভিডিও করে নেবে একটা প্রমাণ হিসাবে, যদি বাচ্চা কিংবা ধাড়ি, এই ধাড়ি ওড়াতে চাও ধাড়ি ওড়াতে পারবে। বাচ্চা বলতে গেলে সব এক দশকের বাচ্চা, ঠিক আছে, নিয়ে গিয়ে ওড়াতে পারবে। আর যদি মনে করো না জোড়া বসিয়ে ডিম বাচ্চা করে বাচ্চা ওড়াবো, তাও ওড়াতে পারবে। একটা প্রমাণ হিসাবে ভিডিও করে যাবে যে পায়রা না উড়লে পায়রা রিটার্ন দেবে, পয়সা পেয়ে যাবে, ঠিক আছে? এটা প্রমাণ হিসাবে। তো আমি তো বলবো 100% না, 200% আমি গ্যারান্টি দেবো, 200% গ্যারান্টি দেবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে নেবে, কারণ যখনই আমি ভিডিওটা আপলোড করবো সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছয়। আর অনেকে দেখেছি যে পুরোনো ভিডিওগুলো দেখে আমাকে ফোন করে যে পায়রা সেল আছে কিনা, ওই পায়রা সেল আছে কিনা। তো ভাই অনেক পুরোনো ভিডিও, প্রায় এক মাসের ভিডিও, সেসবগুলো পায়রাগুলো থাকে, যার জন্যই বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সবার প্রথম যেন পৌঁছয় তোমাদের কাছে। আর আফসোস করে ইস পায়রাগুলো সেল হয়ে গেল। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে তাহলে সবার মানে ভিডিও আপলোড করতেই তোমাদের কাছে চলে যেত। তো যার জন্যই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো পায়রা সেল করে দিই। কিছু ভালো পায়রা আমার কাছে আসলে অনেকেই বলে ভালো পায়রা করে দিতে, যার জন্য আমি ভালো পায়রা খুঁজে সেল করে দিই, ঠিক আছে? তো আপাতত এখন বাড়ির মধ্যে কিছুই নেই সেল করার। আর সেল করার মধ্যে এক পিস মাদি আছে, চোখের মাদি, কালো দানার উপরে, যদি কারোর লাগে তো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো আমি মাদিটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা এই হচ্ছে মাদিটা, কালো দানা চোখের মাদি আছে, চোখের মাদি। কারোর যদি লাগে তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। এই হচ্ছে চোখ, দরকার হয় আমি চোখের ফটোটা সাইডে দিয়ে দিচ্ছি, এইদিকে দেখে নেবে, ঠিক আছে? এক পাত্তি লেজ, এই হচ্ছে পর, এক পাত্তি লেজ, ঠিক আছে? এই হচ্ছে পাঞ্জা। এই মাদিটাকে আমি সেল করে দেবো, কারণ আমি চোখের পায়রা করছি না তো, জাস্ট অনেকদিন আগে এটা কেনা ছিল আমার, কারো যদি লাগে তো নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, পায়রাকে সুস্থ রেখো। আসসালামু আলাইকুম।